এর সমাধান আমি কি করে দেব? আমি তো আর মিনা কুমারীকে কিছু শিখাই দিইনি।
কিন্তু আপনি তো মিনা কুমারীকে আমার কাছে পাঠিয়েছিলেন।
সে সময় মেজাজ খারাপ ছিল তাই পাঠিয়েছিলাম।
এখন তো আপনার মেজাজ ভালো, প্লিজ আমাকে বাঁচান।
আগে বলেন বস কি বলল?
বস প্রথমে আমার পক্ষে ছিলেন, এখন বলছেন মেয়ে যা বলবে আমি যেন তাই করি।
তাই নাকি?
হ্যাঁ তাই। বস এরকম কেন করছে জানেন?
কেন?
বস দেখেছে এই মিনা কুমারীর অনেক টাকা আছে, তাই আমাকে ইউজ করছে।
ও,
কিন্তু আপনি বলেন, আমার কাজ হচ্ছে সত্য মিথ্যা বলে জ্যোতিষীর অভিনয় করা, প্রেমিকের অভিনয় কি করে করব বলেন?
আরে অভিনয় তো অভিনয়, সেটা জ্যোতিষ হোক আর প্রেমিক হোক, ব্যাপার তো একটাই।
তুমি এখানে কি করছো? এসো আমার সাথে, এসো।
দেখলেন আমার অবস্থা। একটা কিছু
এই কি হলো, কথা বলছো না কেন?
কি বলবো?
কি বলবো মানে, তোমার কি মন খারাপ?
না আসলে আমার একটা জরুরি কাজ ছিল।
আমার থেকে তোমার কাজ বড় হলো?
না আসলে তা না।
এই তুমি আমাকে পেয়ে সুখী হওনি বলো?
সুখ সুখে আমার কপাল ফেটে যাচ্ছে।
এই কি হলো, কথা বলছো না কেন?
ওই ডাইনি, কি কথা বলবো, রাগে তো আমার চুল ছিঁড়তে ইচ্ছে করছে।
তোমার হাসিটা তো অনেক সুন্দর, তুমি হাসো না। এই যে এরকম একটা ছিনতাই হয়ে গেল, আগে বললে তো সাবধান হতে পারতাম।
আশ্চর্য কথা, আমি কিভাবে বলবো?
কেন, তুমি না জ্যোতিষ, সবকিছু আগে বলতে পারো।
না আসলে ঘটনাটা হচ্ছে কি,
কি ঘটনা? ঘটনাটা কি? কি হলো, চুপ করে আছো কেন?
দাঁড়াও, এই এই শোনো, আরেক দল ছিনতাইকারী আসছে।
কই, কোথায়?
আরে বাবা এক্ষুনি এসে পড়বে,
সত্যি না মিথ্যা?
আমি গণনা করে দেখলাম।
তাহলে চলো পালাই পালাই।
এত লোভ কেন আপনার? নাকি বাপের জন্মেও কক্সবাজার দেখেননি?
আপনি আমাকে দোষ দিচ্ছেন কেন? আমি তো কিছুই করতে চাই না, আমি যা করছি সবই করছি অফিসের স্বার্থে।
অফিসের স্বার্থ না, আপনারা না খুব খারাপ, লোভ ছাড়া কিচ্ছু নেই পুরুষদের।
দেখুন, আপনাদের দুজনের উপর কিন্তু আমার ভীষণ রাগ হচ্ছে।
খবরদার খবরদার সাবিয়ার সাথে আমাকে মেলাবেন না, আমি আর সাবিয়া কিন্তু এক না।
আমি সাবিহার কথা বলিনি, আমি বলছি আপনারা রিতার কথা।
রীতা?
আপনারা দুজনে মিলে আমাকে এত বকা দিচ্ছেন কেন? হেল্প করার কেউ নেই।
রীতা আপনাকে বকা দেবে কেন? কোন কোটায় রীতা আপনাকে বকা দেবে?
আরে বাবা, কোন কোটা সেটা তো আমি জানি না। সে বলেছে আমাকে হেল্প করবে, সে আরও বলেছে আমার মনে যখন যা হয় তাকে জানাতে।
তাকে কি জানাবেন?
আমার মনের মধ্যে যা হয়,
মনের মধ্যে যা হয় মানে? আপনার মনের মধ্যে কি হয়?
যাই হোক, তাকে জানালে তারপর সে ব্যবস্থা নেবে।
আশ্চর্য, রীতা এত বড় বেইমান।
আগে তো বুঝিনি।
আরে না না, সে কোনো বেইমানি করেনি, সে বলেছে আমাকে হেল্প করবে।
খবরদার, আপনি আমার হেল্প ছাড়া অন্য কারো হেল্প যদি নেন।
নেব না?
একদম না। যা হেল্প দরকার আমি করব, অন্য কারো হেল্প নেওয়া যাবে না। দরকার হলে দরকার হলে তুমি চাকরি ছাড়বা।
চাকরি ছাড়বো? তাহলে খাবো কি?
সেই ব্যবস্থা আমি করব। যারা আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে বেইমানি করছে তাদেরকে সুযোগ দেবো না, জাস্ট দেবো না।